এই এনার কাছ থেকে এই ফাইলটা ফাইলটা আমরা দেখতে চাই। উনি প্রথমত আমাদের দিতে চাচ্ছিলেন না, তো আমাদের ছাত্রদের সকলের বলার পরে উনি দিছে।
রহিম একটু আগে দাঁড়ান।
এখানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ডেট ব্যাক ডেটে সমস্ত কাগজ সিগনেচার করা, প্রত্যেকটা তারিখ তারিখ যেমন আপনি দেখেন এখানে ষোলো এক তেইশ, ষোলো এক তেইশ,
হ্যাঁ বলো, আর বলো, আর তুমি উল্টো আমরা
এরপরে বিশ তিন তেইশ, কুড়ি তিন তেইশ, হ্যাঁ আঠাশ পাঁচ তেইশ, সতেরো সাত তেইশ,
কুড়ি তিন তেইশ,
তেইশ সালের
একুশ নয় তেইশ, এগুলো তেইশ চলতেছে, এটা তেইশের ব্যাকডেট, এগুলো সব তেইশের। এখানে এসে দেখেন একুশ এক চব্বিশ, একুশ এক চব্বিশ,
এটা এটা জানুয়ারি। হ্যাঁ,
ওইদিক খেয়াল করাটা অ্যাক্সিডেন্ট করে দিল।
এই যে সহকারী কমিশনার একুশ চার চব্বিশ, একত্রিশ সাত চব্বিশ, হ্যাঁ পাঁচ কোটি একত্রিশ লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যয়ে দুইশো ছাব্বিশটি প্রকল্পের মধ্যে পিআইসি এর মাধ্যমে গৃহীত হয়েছে একশো ছত্রিশটি, তন্মধ্যে পঁয়ষট্টিটি প্রকল্পের কাজ সম্পন্ন হয়েছে, অবশিষ্ট একাত্তরটি যাক।
এই রহিমের খেয়াল করো কি।
এগুলো সব ব্যাকডেটের, সমস্ত ব্যাকডেটে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
গতকালকে উনি আজকে কেন এগুলো ফাইল সিগনেচার করতেছে হরশিদ বাবু, এটা আমাদের মাগুরার জেলা প্রশাসক।
কে করতেছে বলো?
ওনা আজকে আমরা জানতে পেরে, আমরা কলেজের সামনে বসেছিলাম, জানতে পারলাম যে উনি ব্যক্তিগত পার্সোনাল কিছু লোকজন ডেকে এরকম ব্যাকডেটে কোটি কোটি টাকা আত্মসাৎ করার পরিকল্পনা চলতেছে। তখনই আমরা এখানে এসে উপস্থিত হই।
আচ্ছা, কয়টা ফাইল আছে? ফাইল কে নিয়ে আসতে বলেছে বলেন আপনি। আপনার পদ পদবি কি? আপনার নাম বলেন। প্রধান সহকারী পদে এ কে আনতে বলছে কে?
এগুলো তো আমাদের মাসিক মিটিং, প্রত্যেকটা মাসে।
এই ব্যাগটা তেইশ সাল কোথায় আর চব্বিশ সাল কোথায়?
তেইশ সাল তো না, তেইশ সালেতে ফাইল স্টার্ট করা, তেইশ সালেতে ফাইল খোলা, চব্বিশ সালে কন্টিনিউ চলতেছে আমাদের, এটা কন্টিনিউ ফাইল,
তেইশ সালের ফাইল সই করালেন কেন?
এটা
বুঝছেন?
হ্যাঁ,
এটা কন্টিনিউ ফল কিভাবে হয়? কথাবার্তা আপনি ঠিক করে বলেন।
না না, তেইশ সালের থেকে শুরু হয়েছে, বুঝছেন?
এটা কাজ হয়ে গেছে আপনি বলতেছেন।
ষোলো এক তেইশ, মানে এখানে চব্বিশ সালে কোনো ফাইল নাই তো এই জায়গায়।
না না, ঠিক আছে, না এরপরে আছে
এক বছর আগের ব্যাক ডেটের সই আজকে হচ্ছে কেন? চব্বিশ সালে হচ্ছে কেন?
তো, এটা প্রতি মাসে মিটিং হয়, বুঝছেন?
হ্যাঁ,
প্রত্যেকটা মাসে মিটিং হয়, প্রতি মাসে মিটিং হয়।
তো বছরই তো চলে গেছে, তা এই এইটা হচ্ছে কেন?
এটা তো শোনেন, আমাদের সব ফাইলে দেখেন যত ফাইল আছে, ওই কোনোটা বাইশ সালের থেকে স্টার্ট আছে, বাইশ সালের কন্টিনিউ ওখানে দেওয়া আছে।
আমাদের একটু ভিতরে না গেলে বোঝা যাবে না ভিতরে আরো কত কিছু চলতেছে।
ভিতরে আর কে আছে?
এটা হচ্ছে দেখো তো, এদিক বাবু।
দেখা বাইকে আর মিজান ভাইকে দেখা। বলে ওনার কালকে বদলি অর্ডার হওয়ার পরে ব্যাগ থেকে সমস্ত ফাইল টাইল সই করে টাকা পয়সা সব লুটপাট করতে গেছে।
এই একটা ফাইল, এই একটা এটা কাটাকাটি করে কত টাকা
এটা আমরা
তিন কোটি চুয়াল্লিশ
সই করতেছে। হ্যাঁ, দেখেন একটা।
তিন কোটি ডিস্ট্রিক্ট নাজিরুদ্দিন। মানে আমাদের বর্তমান যে মাগুরা ডিসি সাহেব, উনি তো গতকালকে প্রত্যাহার হয়েছেন।
পিছনের গেট দেখে গেল।
আজকে আমরা শুনছি যে উনি সমস্ত কাগজপত্র ব্যাক ডেটে ব্যাক ডেটে এগুলো অনুমোদন করাচ্ছে এবং সেখানে কোটি কোটি টাকার হচ্ছে আপনার ই হচ্ছে, আত্মসাৎ হচ্ছে, সরকারি রাষ্ট্রীয় কোষাগারের টাকা আত্মসাৎ হচ্ছে।
আত্মসাৎ হচ্ছে,
এটা শুনে আমরা তাৎক্ষণিক ডিসি সাহেবের বাংলায় আসছি।
আচ্ছা, আপনার হাতে যে কাগজটি আছে বলছিলেন যে এটা একটা অসঙ্গতি আছে, একটু বলবেন?
মানে এটা তো আপনার কম্পিউটারে টাইপিং করতেছিল, এটা রেখে মনে উনি পলাইছে। এগুলো সব ব্যাক ডেটে করতেছে। দেখেন কত কোটি কোটি টাকা দিয়ে এখানে তিন লাখ তিন কোটি চুয়াল্লিশ লক্ষ সাতশো তিরানব্বই টাকা। আর ওইখানে একটা বড় ফাইল আছে, দেখেন সব ব্যাক ডেটে এগুলো উনি করতেছে।
কত? তিন সাত দুই হাজার চব্বিশ, এটা রানিং।
আচ্ছা, আপনি বুঝতেছেন এটা হচ্ছে আপনি গত যতদিন এইগুলো দেখেন, আপনি লাস্ট এটা হচ্ছে ট্র্যাকিং থাকবে, এগুলো আপনার
মিজান ভাই আপনি তো বলবেন
আমাদের অ্যাডভোকেট মহোদয় আছে, সাংবাদিক আছে,
দেখবে, সে যে সিদ্ধান্ত নেবে সেটার সাথে আমরা এখন আর কোনো
আসেন।
সালে এই সময় এসে এইগুলো ব্যাক
উনি চলে গেছে আর এক বছর আগে, এটা তো আজকে সিগনেচার না, উনি চলে গেছে করা হবে। আর বিগত যত এক দুই বছরের যত ফাইল সেটা এখানে থাকবে। যত কাজ হচ্ছে প্রত্যেকটা নথি রেকর্ডেড থাকে। এটা তো আছে, মানে উনি ভাবতেছে যে উনি আজকে তৈরি করছে, এটা ভুল কথা।
ও লক্ষ লক্ষ বা কোটি কোটি টাকা উনি ই করে উত্তোলন করে নিয়ে চলে যাচ্ছে, যেহেতু উনি আর থাকতে পারতেছে না, এটা তো সন্দেহ।
জি জি, এটাই আমাদের। জি।
তারই মনে করো ফাইল সই করেছে, চেক সই করেছে, সব টাকা তো এখন উত্তোলন করেনি হয়েছে। এই ও ডিসি সাহেবদের অধিকাংশ চেক রাজস্ব খাতে আছে, সেটা হলো এজির থেকে ক্লিয়ারেন্স দিতে, আর অধিকাংশ চেকগুলো সোনালী ব্যাংকের লোকজন আছি, দুই একজন যাইয়ে আমরা ওই এজিটি এবং ব্যাংকের ম্যানেজার, সোনালী ব্যাংকের ম্যানেজারে বলে যাই যে ভাই আমরা নানাভাবে সন্দেহ করতেছি যে ডিসি সাহেবের কোনো চেক যদি আসে তাহলে পরবর্তী ডিসি সাহেব এসে দায়িত্ব নেওয়া এবং ওনার ক্লিয়ারেন্স ছাড়া কোনো চেক ডিসবার্সমেন্ট হবে না।
আগে যান, আপনি আগে যান, ওই পাশে চলে যান।
যে কোনো এই যে এই ধরনের অ্যাডমিনিস্ট্রেশন, এটা একটা জেলা প্রশাসকের কার্যালয়, তাই না? এখানে আমরা এই কার্যক্রমের সাথে কেউই সম্পৃক্ত না, কেউ আমরা বুঝবো না ওনারা কি করেন। আমাদের বিভিন্ন রকমের ঘটনা প্রেক্ষিতে আমরা একজনের সন্দেহ করতে পারি। মাগুরার যিনি ডিসি মহোদয়, উনি তো থাকতে পারছেন না, উনি অলরেডি উড্ডন। এখন ওনার কি অতীতে এরকম কোনো কর্মকাণ্ড ছিল কিনা যে উনি এরকম মানে অনেক দুর্নীতির কাজকাম করছেন, এটা কি তোমরা জানো?
জি ভাই,
কি কি জানো বলো?
গত আমাদের এই যে চলমান যে বৈষম্য স্ট্যাটাস দিচ্ছে আমাদের বিপক্ষে, তারপরে বিভিন্ন ভাটা ভাটা আছে, তারপর বিভিন্ন প্রকল্পের নাম করে এখানে কোটি কোটি টাকা আপনার দুর্নীতি হয়েছে হরশিতের মাধ্যমে, আপনার যাকে ডিস্ট্রিক্ট নাজির বলা হয়। আমরা আজকে ডিসি অফিসে গেছিলাম, আমরা ডিসি সাহেবের সাক্ষাতের জন্য, সেখানে সাক্ষাৎ পাইনি।
অবশ্যই ধরতে হবে তাহলে।
পরে সেখানে এডিসি জেনারেল সাহেব ছিল, আব্দুল কাদের সাহেব, তার সাথে আমরা কথা বলেছি। আমাদের কিছু অভিযোগ আমরা সেখানে বলে আছি। সেখানে হচ্ছে গিয়ে গতকালকে যে ইউএনও সাহেব, সদরের ইউএনও সাহেব সহ যে বিভিন্ন ইউনিয়নের যে চেয়ারম্যানগুলো আছে তাদেরকে উপস্থিতি স্বাক্ষর করাচ্ছে, তাদেরকে ডেকে নিয়ে আসে কিংবা তাদের বিভিন্ন জায়গায় লোক পাঠায়, তাদেরকে সিগনেচার করে আনতেছে। এর একটা প্রতিবাদ করে আসি। এরপরে আমরা ওইখান থেকে তথ্য পাইছি যে ডিসি অফিসে আপনার ব্যাক ডেটে ডিস্ট্রিক্ট নাজিরকে ডেকে নিয়ে আসে, যে হরশীতির নামে এখনও বিভিন্ন পত্রিকায় নিউজ হয়েছে যে কোটি কোটি টাকা সে মালিক হয়েছে, আলিশান বাড়ি একাধিক বাড়ির মালিক হয়েছে। তার যোগ সূত্রে মনে করেন যে এই ডিসি সাহেব এবং হরশিত আছে কোটি কোটি টাকা মাগুরার রাজস্ব খাতের টাকা তারা আছে গিয়ে লোপাট করতেছে। এই তথ্যের ভিত্তিতে আমরা এখানে এসেছি।
আচ্ছা, এখন এইটা তো আর তোমরা প্রমাণ পাও নাই কিংবা করতেও পারো নাই, ঠিক আছে?
আমরা তো এখানে ডিসি সাহেব আর হরশিতকে দুজনই পলাইছে এখানে।
ও ওকে, ঠিক আছে, অভিযোগ দিছ। এখন বিষয়টা হলো এইটা কি করা যেতে পারে, আইনগত প্রক্রিয়াটা কি? একটা হলো যে আমরা দুর্নীতি দমন কমিশনে বলতে পারি যে আমাদের এইখানে এই হয়েছে, এবং সেইটা দুর্নীতি দমন কমিশন এটা দেখবে। উপরন্তু আমি যেটা বলি, কোন ডিসি বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশের পঁচিশ জন ডিসিকে উইথড্র করেছে, বাকি চৌষট্টি ডিসিকেই উইথড্র করা হবে। কোন ডিসি এই মুহূর্তে থেকে কেউ এই ধরনের অ্যাকাউন্টেবিলিটির বাইরে না, কেউই অ্যাকাউন্টেবিলিটির বাইরে না, এবং প্রত্যেককেই এই ধরনের তার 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 অফিসে তাকে অ্যাকাউন্টেবল থাকতে হবে।
আছে তারা এখনো আছে, আমরা কথা বলতেছি।
তো তোমরা যে বিষয়গুলো অভিযোগ করছো, এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, তারাও বিষয়গুলো জানুক, অন্য সুধী সমাজ, অন্য রাজনীতিবিদ সুধীজন সবাই আছেন, তারাও বিষয়টা দেখুক। কিন্তু আমরা কোনো আইন আমরা হাতে তুলে নিতে পারবো না, এই সুযোগ কিন্তু নাই, এটা প্রশ্নই ওঠে
সেটা
প্রশ্নই ওঠে না।
না, এবং এগুলো কোনোভাবেই আমরা করবো না এবং আমরা করতেও দিব না।
না, আমরা কিন্তু সবাই শান্তিপূর্ণভাবে আছি এখানে।
আমরা হ্যাঁ অত্যন্ত সুন্দর ভালো কথা তোমরা করেছো। এখন এনারা যারা আছেন ওনারা বিষয়গুলো দেখবেন, কিন্তু কোনো ফাইল ঘাটাঘাটি করারও এখতিয়ার আমাদের নেই।
আপনি এডিসি জেনারেল সাহেব না?
আমাদের we don't have any single right eventually, কারণ আমরা ওইটার কিছুই বুঝি না, যেটা আমাদের আহ্বায়ক সাহেব অলরেডি বুঝেছেন।
আপনি তো এডিসি সাহেব না।
আমরা ওটা কিছুই বুঝি না, বোঝার চেষ্টাও করাও আমাদের জন্য সঠিক হবে না, যেহেতু আমরা ওটা জানি না।
আমি আমি মামা আমি একটা আপনারা দুইজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। নেক্সট মানে আপনারা অনেক বড় জায়গায় কাজ করেছেন, আমরা ছোট ছোট অফিসিয়াল কাজ কাম বুঝি এবং জানি। অনেক সময় মেয়াদ শেষ হয়ে গেলে কিছু ব্যাকডেটেড কাজ কাম থাকে যেগুলো সই করতে হয়। কিন্তু কথা হচ্ছে সব কিছুর সন্দেহটা তো টাকা। ডিসি সাহেব কী করবে, এক কোটি টাকা নিয়ে চলে যাবে সরস্বতীর মাধ্যমে। এইটা ঠিক উনি এরকম একটা প্রসেস করেছিল, সেটা উনি নিয়ে চলে যেত, কিন্তু আমরা ঠিক পেয়ে গেছি। এখন আপনাদের কাছে একদম এই যে সবার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আপনারা দুইজন তো আছেন, আপনারা চলে যাচ্ছেন না। আজকের ডেট সহ পরবর্তী ডিসি সাহেব যোগদান করার না করা পর্যন্ত ডিসি সাহেবের দেওয়া কোনো চেক ক্যাশ হবে না, এই দায়িত্ব আপনাদের নিতে হবে।
আজকের থেকে আহ, একটু একটু বলি। Thank you, thank you. আপনারা সবাই আসছেন, আপনাদেরকে ধন্যবাদ। যদিও এই পরিস্থিতি,
আমরা আসছি মানে এত আগে একটু এক্সপ্লেন করি, আমরা আসছি মানে আমরা শুনেছি যে ডিসি সাহেবের অফিসে অনেক লোকজন ঢুকে গেছে, ওনার এটা একটা বাসভবন, ঝামেলা হতে পারে, এই জন্য আমরা শুনে ইলেভেন্থ আওয়ার আমরা আসছি যে আসলে যাতে কোনো
হ্যাঁ, ঝামেলা হইতে পারে, সেই জন্য আমরা আসছি।
ঝামেলা না।
ঝামেলা না হয়।
আমি মানে একেবারেই অল্প কথা। অবশ্যই একটা মানে বৈধ প্রক্রিয়ার মাধ্যমে এটা খরচ হয়, হ্যাঁ, সরকারের যে আর্থিক যে বিধিবিধান অনুযায়ী।
আয় আয় আয়।
এর বাইরে কিন্তু খরচ করার কোনো সুযোগ নেই বা নেওয়ারও কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
তো আপনারা যেটা বলেছেন যে এই যে একটা গুরুত্বপূর্ণ সময়ে আমরা আছি, এর ভেতরে যেহেতু আপনারা যেটা বলেছেন আমরা অবশ্যই সেটা দেখব যে এই সময়ে যেন কোনো মানে চেক ক্যাশ না হয়। আপনাদের তো এটা এটাই।
হ্যাঁ, তাতে উনি টাকা নিয়ে যেতে পারবে।
তো আমি যতটুকু জানি যে এখন ওই আর্থিক কোনো বিষয়ে আসলে কোনো পরিস্থিতি নাই। আপনারা যেভাবে ভাবছেন এই সময়ে আর্থিক কোনো বিষয়ে আমরা অফিসিয়াল কোনো আর্থিক লেনদেন এই মুহূর্তে হচ্ছে না। আমি কি বোঝাতে পেরেছি কিনা?
আমি বুঝছি।
আর তারপরেও তারপরেও যদি আপনাদের সন্দেহ থাকে, আমাদের যে অ্যাকাউন্টস অফিসে আমরাও কথা বলবো, আপনারা নিশ্চয়ই বলবেন যেন এই সময় এটা স্টপ থাকবে।
তারপর আমাদের সন্দেহ আছে। যেহেতু সন্দেহ
আমরা এটুকু আমরা নিশ্চয়তা দিতে পারি।
কি তোমরা খুশি তো নাকি?
কোনো টাকা নিতে পারবে না।
রশিদ নামে যে লোকটা, ইনি হচ্ছে গিয়ে দুর্নীতির মহানায়ক।
না, তারা দুদকের দুদকেও তাকে ইয়ে করা যেতে পারে, কমপ্লেন করা যেতে পারে তার বিরুদ্ধে। একদম।
তার একাধিক বাড়ি।
তবে আমি আপনাদের কাছে দাবি রেখে যাই,
এটা তোমরা দাও, দাও, আমি করে দিচ্ছি, কারণ লাগবে না, আমি দুদকে দিয়ে দিচ্ছি, তোমরা দাও।
পাবলিক সেটা হলো হরস্মৃতি সম্পর্কে। কারণ কি, আমি যদি বিএনপি যখন ক্ষমতা আসেনি, আমার ছোটো ভাই একটা গাড়ি দিছে আজ বছর খানেক আগে, তাই চলে যাচ্ছি। কালকেই যদি আমি একটা কি করে ভালো গাড়ির নাম কি
ধরো এসইউভি, এসইউভি বলো, ওর মধ্যে সব আছে,
যদি চড়িয়ে বেড়াই, এটা কিন্তু মানুষ দেখে। হরষিতকে আমরা চিনি, তার যে যা জীবন মানে জীবনযাপন, তার যে অর্থনৈতিক অবস্থা, এটা আসলে আমাদের মাগুরাবাসীর কাছে এটা প্রশ্নবিদ্ধ, প্রচুরভাবে প্রশ্নবিদ্ধ যে সে এই রকমের এই অর্থের মালিক কীভাবে হল। এবং আমাদের ধারণা যে সে অবৈধভাবে নানাভাবে ডিসি অফিস থেকে মানে এই আর্থিক সে ঘুষ হোক, দুর্নীতি হোক, বিভিন্নভাবে সেই আর্থিক অনিয়ম করে সেই অর্থের মালিক হয়েছে। আপনাদের দুইজনের কাছে আমাদের মানে আর্নেস্ট রিকোয়েস্ট যে আজকের থেকে সে সাসপেন্ড থাকবে। নতুন ডিসি আসার পরে আমরা ওনার সাথে কথা বলবো, যদি তার এই ব্যাপক অর্থনৈতিক প্রবৃদ্ধির বিষয়ে কোনো প্রমাণ পাওয়া যায়, he should be punished.
এটা আমরা খুশি, বিদ্যমান আইনের মধ্যে সেই সুযোগ ঠিক আছে,
আছে। এটা আমরা খুশি, এটা আমরা বিরাট খুশি। এখনো কিন্তু মানে আপনারা দুজন আমাদের আমাদের প্রতিনিধি হিসেবে থাকবেন।
ঠিক আছে।
আর একটা বিষয় আছে যেটা, এই যে ইট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে ডেকে ডেকে যে
আরে ভাই, ডেকে ডেকে যদি কালকে করে, আজকে তারা অফিস না করতে পারে, তারা এমনি
জি,
অন্তর্গত লোকজনই কিন্তু ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করে। উপজেলা হ্যাঁ, ইউনিয়ন পরিষদ,
ইউনিয়ন পরিষদ
প্যানেল চেয়ারম্যান, সেই প্যানেল চেয়ারম্যান গুলো আবার নতুন করে দায়িত্ব পাবে। এই দায়িত্ব থেকে দিয়ে ওখানে গ্রহণযোগ্য লোক, গ্রহণযোগ্য যোগ্য যিনি আছেন তাদের ভিতর থেকে এটা করতে হবে। এটা হলো আমার
দিয়ে দিই। সরকারের ইতিমধ্যে একটা নির্দেশনা এসেছে ইউনিয়ন পর্যায়ে কিভাবে এটা হবে।
চলবে, রাইট রাইট।
তো আমাদের নতুন ডিসি স্যার যোগদান করলে নিশ্চয়ই উনি সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করবেন।
তাকে অবৈধভাবে বিভিন্ন রকমের সুযোগ দেখে সে অবৈধভাবে বিভিন্ন রকমের অর্থ কামায়ে আজকে মাগুরা শহরে সে একজন ধনাঢ্য ব্যক্তি হিসেবে পরিচিত হয়েছে। যদিও তার চাকরিটা ছোট চাকরি, আমরা দেখছি সে ধনাঢ্যভাবে জীবনযাপন করে ধনাঢ্য ব্যক্তি হিসেবে পরিচিত হয়েছে। এবং জেলা প্রশাসক মহোদয় তার মাধ্যমে সমস্ত ফাইলগুলো ব্যাক ডেটে এবং যেটা রানিং ডেটে সই করা হয় তার রানিং ডেটে তার মাধ্যমে সমস্ত ফাইলগুলো সই করায় আজকে যে টাকা আত্মসাৎ করতেছে সেই টাকাটা নাজির সাহেব এবং জেলা প্রশাসক মহোদয় তাদের মধ্যে বন্টন করে নিচ্ছে। এখন আমার কাছে যতটুক তথ্য আছে, সেটা আমার তথ্য হান্ড্রেড পার্সেন্ট সঠিক এরম কিছু বলতে পারবো না, কারণ এটা তো আমার লোক মানে মানে বিশ্বসূত্র জানা। তাতে নাজিরখানায় সমস্ত ফাইলগুলো আছে, নাজির সাহেব ওইখান থেকে আইনে ওনাদের সই করাইয়ে উনি যাওয়ার আগে মাগুরার থেকে মোটো মোটা অঙ্কের একটা অর্থ আত্মসাৎ করে মাগুরাবাদীকে অর্থনৈতিকভাবে মানে বিপর্যস্ত করে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের স্টেটমেন্ট।